মৃত্যুর পর আমাদের জমানো টাকা আমাদের ব্যাংকেই পড়ে থাকবে, অথচ আমাদের জীবন দশায় খরচ করার জন্য কোনো প্রয়োজনীয় টাকাই পাই না আমরা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার স্বাগত জানাই এম এম ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই বলছি, যারা ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে যারা নতুন এসেছেন তারা প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে রেগুলার ভিডিও দেখে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। অনেক দিন যাবতেই কারো ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না, মানে টাইম মতো দেখি, কিন্তু দেখা যায় অনেকটা দেরি হয়ে যায়। এর কারণ মূলত আমি একটু ব্যস্ত আছি, মেয়েদের পরীক্ষা চলাকালীন সময়ে ভিডিওগুলো ক্যাপচার করা হয়েছে, কিন্তু আমার শিডিউল অনুযায়ী ভিডিওটি আজকে আপলোড করা হবে। আমি কাজ করতেছি আর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে টাকা সেভ করি। ইদানিং অনেক আপুরা সংসারের টাকা কিভাবে বাঁচাতে হয়, কিভাবে সেভ করে চলতে হয় অনেকে ভিডিও দেন, কিন্তু এর ভিতর কিন্তু অনেক আপুরা কিছু কিছু ভুল ইনফরমেশন দিয়ে থাকেন। আমি সবার পর সম্মান রেখে আমি কথাগুলো বলছি, কেউ মাইন্ড করবেন না প্লিজ। একটা সংসারে যতটুকু খরচ হয়, আমার মনে হয় আমরা বাঙালিরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা একেবারে সাধারণ পর্যায়ের মানুষ আছি, তারা কিন্তু সংসারে যেটা প্রয়োজনীয় জিনিস সেটাই আমরা কিনতে গিয়ে হিমশিম খাচ্ছি। তারপর তো বাড়তি বিলাসিতা কখন করব সেটা তো কোনো কথাই নেই। কিন্তু এখন দেখতেছি সবাই বলতেছে লাখ লাখ টাকা ইনকাম মানে সেভ করা যাচ্ছে সংসারের খরচ থেকে। কেন আপুরা এটা কেন বলেন আপনারা? হ্যাঁ, আমি যেহেতু বাজার করি আমি জানি আমার সংসারের প্রয়োজনীয় জিনিস কিনে আমি কিছুটা সেভ করতে পারি। আহামরি যে কতগুলো টাকা সেভ করা যায় তাও না। রিসেন্ট একটা ভিডিও দেখেছি শিশির আপুর, মাত্র দুই একদিন আগে। আপু সেখানে বলেছে কোন আপুর ভিডিওতে নাকি গ্যাস সিলিন্ডার সে সেভ করার জন্য সে নাকি ভাতে বেকিং সোডা দিয়ে রান্না করে তাড়াতাড়ি হওয়ার জন্য। আসলে আমি বলবো যে আপুটা এ কাজ করেছে, যদি সে নিজের যদি রেগুলার এ কাজটা করে থাকে তাহলে তো সে নিজের পরিবারের নিজের আপনজনের অনেক বড় ক্ষতি করতেছে। আর সেই সাথে সে যেহেতু ভিডিওতে এই জিনিসটা দেখিয়েছে, আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু সংসারের অনেক অনেক টিপস দিয়ে থাকি, সেগুলো কিন্তু আমাদের সাধারণ দর্শক বলেন বা আমরা ইউটিউবার যত আপুরা আছি সবাই কিন্তু যেটা না পারি সেটা কিন্তু একজনের ভিডিও দেখে আর একজনে করার চেষ্টা করি। যদি এই জিনিসটা যদি যে আপু করেছে সে ভিউজের আশায় করে থাকে অথবা সে নিজের জীবনে রেগুলার অ্যাপ্লাই করে থাকে, আমি বলবো সে মারাত্মক একটা ক্ষতি করতেছে আমাদের সবার এবং তার নিজের এবং নিজের ফ্যামিলির সকল প্রিয়জনদের। কারণ বেকিং সোডা দিয়ে রেগুলার যদি খাবার রান্না করা হয় এটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর, এটা যদি আপু জানতো তাহলে সে কখনোই এরকম ভিডিও করতো না। আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে যেন আমার আপুরা বা আমার সাধারণ দর্শকরা কিছুটা হলেও উপকৃত হতে পারে, তারা যেন ভালো কিছু শিখতে পারে। এমন কিছু শিখাবো না যাতে আমাদেরকে নিয়ে মানুষ কথা বলতে বাধ্য হয়। ইদানিং আমি প্রায় মানুষের মুখেই শুনি যারা ব্লগিং করে তারা শো অফ করে, তারা শুধু শপিং করে, ভিডিও করে। এগুলা দেখে নাকি অনেকের ফ্যামিলিতেই নাকি অশান্তি শুরু হয়ে গেছে, অনেক আপুরাই নাকি হাজব্যান্ডের সাথে ঝগড়া করে এগুলো নিয়ে। এটা শুনে খুবই খারাপ লাগলো। আমরা চাই আমরা সবাই যেন আমাদের যার যার নিজের স্থান থেকে আমাদের সবটা দিয়ে মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার। এই দেখেন আমি কিন্তু কয়েক সেট জামা বানিয়ে নিয়েছি। শেষের যে জামাটা দেখালাম এটা কিন্তু আর এক দিনের ভিডিও ছিল, আমি একসাথে জুড়ে দিয়েছি। আমি কিন্তু ঘরে বসে টাকা সেভ করি এইভাবে, সংসার থেকে টুকটাক যা হয় তার সাথে কিন্তু আমি হাতের কাজ জানি, টেইলারের কাজ। আমি কিন্তু আশেপাশে মোটামুটি ভালোই আমার কিন্তু অর্ডার হয়, ইদানিং ভালোই অর্ডার হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমি কিন্তু কয়েকদিন আগে দেখিয়েছি আমি অনেকগুলো থ্রি পিস এনেছি, আর আমার আপুদের সাথে রিসেন্ট কিন্তু একটা ভিডিওতে শেয়ারও করেছি। এই যে যে দুইশো টাকা দেখতেছেন, আড়াইশো টাকা নতুন কচকচা নোট, এটা কিন্তু আপনাদের ভাই আমাকে দিয়েছে। একটু রাগ করেছিলাম তার সাথে একটা বিষয় নিয়ে, রাগ ভাঙানোর উদ্দেশ্যেই এই টাকাটা আমাকে দিয়েছিল। আমি টাকাটা ব্যাংকে রেখেছি। আমি কিন্তু আমার টুকটাক যা আমি সেভ করতে পারি আমি একটা ব্যাংকে রেখে দিই।
এরপরে কিন্তু আমি সেই টাকাটা যখন একটা বড় অ্যামাউন্ট হয় তখন সেটা দিয়ে আমি সংসারের কোনো একটা কাজ করি। আমি যে থ্রি পিসগুলো এনেছিলাম আমার এই ব্যাংকে জমানো টাকা দিয়েই কিন্তু এনেছি। পরে এই ব্যাংকে ব্যাংকটা তো ভেঙে ফেলেছি, তারপরে আবার নতুন আর একটা ব্যাংক কিনেছি দশ টাকা দিয়ে। এটা এখন আর একটা নিয়াত করে টাকা জমাচ্ছি, দেখি আল্লাহ দিলে ছয় মাস পরে এই ব্যাংকটা আবার ভাঙবো। বাদ বাকি যা টাকা লাগবে আপনাদের ভাইয়ার থেকে নিয়ে আমি আমার সংসারের প্রয়োজনীয় একটা জিনিস কিনবো। একটা মেয়ে মানুষ বুদ্ধি খাটিয়ে কাজ করলে আল্লাহ পাক কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, কারণ আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমরা কিন্তু ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারি, অনেকভাবেই টাকা সেভ করতে পারি। শুধু যে আমাদের সংসারের খরচ থেকে টাকা জমাতে হবে কেন ভাই, এটা কেন করতে হবে? আমরা আমাদের প্রিয়জনের এভাবে ক্ষতি করে আমি তো কখনোই পারবো না আমার স্বামী সন্তানের ক্ষতি করে খাবারে খাবার সোটা মিশিয়ে তারপরে এভাবে খাবারের গুণগত মান নষ্ট করে আমি টাকা সেভ করতে। একটা গ্যাস সিলিন্ডার কয় টাকা ভাই? বারোশো চোদ্দোশো স্থান ভেদে এরকমই দাম। এর জন্য যে খাবারের মান নষ্ট করে খাবারটাকে বিষাক্ত করে আমার পরিবারকে খাওয়াতে হবে, আমি এ কাজ কখনোই করব না। এর থেকে আমি এর যদি খারাপ অবস্থাও থাকি তারপরে আমি এগুলো করতে পারবো না। আমি আমার সব সময়ের জন্য চেষ্টা করি আমার পরিবারকে ভালো একটা খাবার খাওয়াতে, পরি যেটা হবে একদম ফ্রেশ। আমরা যারা মানুষ, বিশেষ করে বাংলাদেশের, আমাদের কিন্তু একটা খাবার যখন জমিতে চাষ করা হয় তখন থেকেই কিন্তু খাবারের মধ্যে নানা রকমের কীটনাশক ব্যবহার করা হয়। এরপর তো আমাদের কাছে আসতে আসতে আরও অনেক ধরনের কীটনাশক, কেমিক্যাল ইউজ করা হয়। তাহলে আমরা কতটুকু সলিড খাবার পাচ্ছি এ কথাটাও চিন্তা করতে হবে। এরপরে যদি আমরা সামান্য কিছু গ্যাস সাশ্রয়ের জন্য, সংসারের টাকা খরচ বাঁচানোর জন্য এভাবে খাবারের ভেতর বিষাক্ত জিনিস ব্যবহার করি, তাহলে আমরা কয়দিনই বা বাঁচবো? দেখবেন একদিন যে টাকাগুলো আপনি এভাবে গুছিয়েছেন না, সেই টাকাগুলো আপনার এমন একটা রোগ হবে, সমস্যা হবে, যেটার পিছনে এর তিন গুণ টাকা নেমে যাবে। তাই আমি আমার সকল আপুদেরকে অনুরোধ করব, আমরা আসুন ভিডিওতে এমন কিছু দেখাই যেটা দেখে সাধারণ মানুষ কিছুটা হলেও শিখতে পারবে, কিন্তু মানে সমস্যার সম্মুখীন হবে না। আশা করি আমার আপুরা আমার কথাটা বুঝতে পেরেছে। ভিডিও সংক্রান্ত কিন্তু কোনো কথাই আমি বলতে পারিনি।
আমি এখানে এখন রান্না করে নিচ্ছি লাউ সরি দন্দল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ডিম ভেজে সেটা ভুনা করে নিয়েছি, আর সেই সাথে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। আমার মেজো মেয়েটা খাবার নিয়ে একটু ঝামেলা করে, এর জন্যই মূলত ডিমটা ভেজে নিয়েছি, এভাবে একটু ভুনা করে নিয়েছি। অনেক দিন যাবত এভাবে খাওয়া হয় না, তাই একটু আজকে রান্না করলাম। আর ধুন্দুল তরকারিটাও কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। আর এখন যেহেতু শীতের সিজন, অনেক সুন্দর সুন্দর সবজি উঠতেছে, আস্তে আস্তে এগুলো দিয়ে তরকারি রান্না করলে খেতে অনেক মজা হবে। আশা করি আমার আপুদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আর আমি যদি ভিডিওতে কোনো ভুল কথা বলে থাকি, ভুল ইনফরমেশন দিয়ে থাকি, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কেমন হয়েছে। এই তো আমার রান্নাবাড়ার শেষে আমি পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আর ফ্রাই প্যানটা এখনও গরম আছে, এর জন্য ধোয়া হয়নি, পরবর্তীতে ধুয়ে নিয়েছি কিন্তু। আর এই তো আমার সাধারণ সাদামাটা রান্না বাড়া, আমি কিন্তু এগুলো খেতেই অনেক পছন্দ করি। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি আমার আপুদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।